আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে নিয়ে এসেছি খুবই মজার একটি রেসিপি। পুরান ঢাকার একেবারে অরিজিনাল যারা পুরান ঢাকার আছেন, আগেরকার মুরব্বীরা এ প্রচলনটা সম্বন্ধে জানে, তারা বিশ রোজায় কিন্তু চাপটি আর কচু খায়। এটা পুরান ঢাকার একটি ট্রেডিশন বলা যেতে পারে। দেখতে দেখতে বিশ রোজা চলে আসলো। চলুন আজকে আপনাদের সাথে এই চাপটি রেসিপিটা আমি শেয়ার করি। এখানে আমি এক কেজি চাল আগে রাতে ভিজিয়ে রেখেছিলাম, পরদিন খুব ভালো মতো সেটাকে ব্লেন্ড করে নিচ্ছি। আগে রাতে ভেজালা কিন্তু খুব সফট হয়, আর এই দেখুন কতটা স্মুথ হয়েছে। ব্লেন্ড করে নিলেই কিন্তু এতটা স্মুথ হয়। আপনারা চাইলে শুকনো চালের গুঁড়োও দিতে পারেন, তবে সেটা কিন্তু বেশ অনেকক্ষণ ভিজিয়ে রাখতে হবে। দেখুন ব্লেন্ড করার পর যখন এরকম একটি ঠিক একটা ব্যাটার তৈরি হয়ে যাবে, তখন আমি এখানে দুটো ডিম দিয়ে দিলাম। এখানে আমার প্রায় এক কেজি চাল ছিল, সেটা থেকে আমি কিছুটা রেখে বাকি ব্লেন্ডটা নিয়ে নিয়েছি। এখানে আমি প্রায় দুটো ডিম দিয়ে দিব। ডিমটা দিলে কিন্তু চাপটিটা অনেক সফট হয়। আর যারা ডিমটা না দিতে চান সেক্ষেত্রে স্কিপ করতে পারেন। অনেকে আবার ডাল দেয়, তবে আজকে আমি ডিম আর অন্যান্য উপকরণ দিয়ে করছি। আমি চালটা খুব ভালো মতো ব্লেন্ড করে এখানে প্রথমে আমি ডিমটা দিয়ে দিলাম, দুটো ডিম দিয়ে দিলাম। এটাকে খুব ভালো মতো চালের গুঁড়ার সাথে মিক্স করে নিচ্ছি। একটু স্মুথভাবে মিক্স করার পর এখানে আমি অন্যান্য উপকরণগুলো দিয়ে দিব। এই দেখুন দেখতে কতটা স্মুথ লাগছে। এবারে আমি চালের গুঁড়াটার সাথে দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখানে আমি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি নিয়েছি আর বেশ অনেকটা কাঁচামরিচ কুচি নিয়েছি, প্রায় তিন টেবিল চামচের মতো। আপনারা যারা ঝাল পছন্দ করেন তারা একটু বাড়িয়ে দিতে পারেন। এরপর এটাকে খুব ভালো মতো মিক্স করে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। এখানে আমি দুই চা চামচের মতো লবণ দিয়েছি, আপনি একটু টেস্ট করে নেবেন। স্বাদ অনুযায়ী লবণটা একদম পারফেক্টলি মিক্স করে নেবেন। একটু ভালো মতো মিক্স করে নেওয়ার পর এখানে আমি পানি দিয়ে দিলাম। ব্যাটারটা কিন্তু আমার একটু পাতলা টাইপের হবে, খুব ঘন ব্যাটার দিয়ে কিন্তু চাপটি ভালো হবে না। এরপর আমি আরেকটি পাত্রে ঢেলে এখানে আমি অনেকগুলো ধনিয়া পাতা দিয়ে দিলাম, প্রায় ওয়ান থার্ড কাপের মতো ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। এরপর আমি তাওয়াটা ভালো মতো গরম করে সামান্য একটু তেল দিয়ে মুছে নিয়েছিলাম। তারপর আমি ব্যাটারটা দিয়ে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নিচ্ছি। আর আমি কিন্তু দুটো তাওয়াতে নিয়েছিলাম যাতে তাড়াতাড়ি হয়, যেহেতু আমার অনেকগুলো ব্যাটার ছিল। এই দেখুন একটু ঢেকে রাখার পর তুলে দেখলাম যে চাপটিটা কিন্তু হয়ে গিয়েছে। এরপর আবার একটু তেল হালকা একটু মুছে আমি কিন্তু আবার দিয়ে দিলাম চাপটির ব্যাটারটা। এবারে আমি একে একে প্রত্যেকটা চাপটি এরকম বানিয়ে নিচ্ছি। আর দেখুন কতটা মজার হয়েছে আর কতটা সফট হয়েছে। আর আপনারা কিন্তু চাইলে এখানে সামান্য একটু হলুদ দিতে পারেন, তবে আমি আজকে সাদা চাপটিটাই করেছি। আমি দুটো তাওয়াতে খুব ভালো মতো ঘুরিয়ে ঘুরিয়ে চাপটিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখার পর কিন্তু চাপটিটা একেবারে সিদ্ধ হয়ে উঠে চলে আসবে। এই দেখুন আমি একটু ঢেকে দিয়েছি আর তুলেই কিন্তু একেবারে স্মুথলি আমি এটাকে তুলতে পারছি। এবারে আমি প্রত্যেকটা বানিয়ে নিলাম। আমার এখানে প্রায় অনেকগুলো চাপটি হয়েছিল। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে আর কতটা সফট হয়েছে। আমাদের পুরান ঢাকায় চাপটির সাথে কিন্তু কচু দিয়ে খায়, আর তাছাড়া ভর্তা, হাঁসের মাংস যে কোনো কিছুর সাথে আপনারা সার্ভ করতে পারেন। আর দেখুন এই চাপটিটা কিন্তু অনেক সুন্দর পারফেক্ট হয়েছে। কেমন লাগলো আমার আজকের রেসিপিটা আর পুরান ঢাকার কারা আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। খুব সফট একটি চাপটি ছিল। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, আমার চ্যানেলের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।